বাসায় তান্দুরি চিকেন বানালে নাকি সেটা রেস্টুরেন্টের মতো হয় না, আসলেই কি তাই? কই আমার তো কখনো এরকম হয় নাই। আমার তো মনে হয়েছে যতবার বানিয়েছি রেস্টুরেন্টের থেকেও বেস্ট হয়েছে, আলহামদুলিল্লাহ। তো এই তো বাসায় কিভাবে আপনারা খুব সহজভাবে প্যানের মধ্যেই ঝটপট তান্দুরি চিকেন রেস্টুরেন্টের মতো করে তৈরি করে ফেলতে পারবেন সেটাই আজকে করে দেখাচ্ছি। প্রথমেই মশলাটাকে তৈরি করে নিতে হবে। তান্দুরি চিকেনের জন্য একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে এখানে প্রায় 3 টেবিল চামচ পরিমাণ নিয়েছি আমি টক দই, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়েছি লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ থেকে কম হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, আধা টেবিল চামচ গরম মশলার গুঁড়া, লবণ দিয়ে দিয়েছি আধা চা চামচ পরিমাণ। পাপরিকার গুঁড়াটা দিয়ে দিচ্ছি এখানে, চেষ্টা করবেন পাপরিকার গুঁড়াটা দেওয়ার জন্য, এতে করে খুব সুন্দর ফ্লেভার অ্যাড হয়। তারপরে হচ্ছে এখানে আমি অ্যাড করে দিব সাদা গোলমরিচের গুঁড়া, চাইলে এখানে কালো গোলমরিচের গুঁড়াটাও কিন্তু আপনারা অ্যাড করতে পারবেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ তান্দুরি মশলা, যে কোনো ব্র্যান্ডের তান্দুরি মশলাটা আপনারা বাজার থেকে কিনে এনে এখানে ব্যবহার করতে পারবেন। আর চিমটি পরিমাণ আমি রেড ফুড কালার দিচ্ছি, এটা অপশনাল, ভালো না লাগলে এটাকে আপনারা স্কিপ করে যেতে পারেন। আর সরিষার তেল দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ পরিমাণ। মশলাটাকে প্রথমে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আমি রেড ফুড কালারটা দিয়েছি, কালারটা একদম রেস্টুরেন্টের মতো আসবে আর কি সেরকমভাবে, তো আপনারা এটা স্কিপ করে গেলেও কোনো সমস্যা নেই, এতে করে টেস্টের কোনো চেঞ্জ আসবে না। ভালো করে মশলাটাকে মাখিয়ে নিয়ে এখানে হচ্ছে আমি চিকেনের লেগ পিস নিয়েছি, আর লেগ পিসগুলোকে ঠিক এইভাবে করে একটু কেটে নিয়েছি মাংসগুলোকে, যাতে ভেতর পর্যন্ত মশলাটা খুব ভালোভাবে পৌঁছায়। তো এভাবে করে মাংসটাকে কেটে নিতে হবে অবশ্যই। এখানে আমি 4 পিস পরিমাণ লেগ পিস ব্যবহার করছি, আপনারা চাইলে মুরগির বুকের পিসও এখানে ব্যবহার করতে পারবেন। খুব ভালো করে মশলাটার সাথে মাখিয়ে নিতে হবে, হাত দিয়ে ভিতরে ভিতরে মশলাটাকে দিয়ে দিবেন, এতে করে ফ্লেভার অনেক বেশি ভালো আসবে। আর এই মাংসটাকে প্রায় 3 থেকে 4 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিতে হবে। সব থেকে বেটার হয় যদি আপনারা সারা রাত ম্যারিনেট করে এটাকে রেখে দিতে পারেন। সারা রাত ম্যারিনেট করে রাখলে অবশ্যই ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে দিতে হবে। আমি প্রায় 3 ঘন্টার মতো মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপরে হচ্ছে মাংসটাকে আমি নিয়ে আবারও একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব মশলাটা যাতে আরেকবার একটু ভালো করে মিক্স হয়ে যায়। তো সেভাবে করে আবারও একটু এই চিকেনটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। আর তান্দুরি চিকেন ভাজার জন্য আমি এখানে নর্মাল ফ্রাইং প্যান নিয়েছি, আপনারা চাইলে গ্রিল প্যানেও কিন্তু ভেজে নিতে পারবেন। সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে ভাজলে না ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তেল যখন গরম হয়ে আসবে তখন চিকেন দিয়ে দিতে হবে, মানে প্যানের মধ্যে যতটুকু আটবে সেভাবে করে আপনারা দিয়ে নেবেন। গ্রিল প্যানে করলেও করতে পারেন, একদমই অপশনাল, যেভাবে ইচ্ছা আপনারা যে কোনো হাঁড়ির মধ্যে কিন্তু তান্দুরি চিকেন তৈরি করতে পারবেন। আর তেলে দেওয়ার পরে একটু পরে একটা অয়েল ব্রাশ দিয়ে এভাবে ওপর থেকে চিকেনটার মধ্যে দিয়ে দিবেন, এতে করে ওপর থেকে চিকেনটা ড্রাই হয়ে যাবে না। তো এই কাজটা কিন্তু অবশ্যই করবেন, যতবার চিকেনটা উল্টাবেন ততবারই কিন্তু এই কাজটা করতে হবে।
এক পাশ যখন মোটামুটি একটু হয়ে আসবে তখন হচ্ছে অপর পাশে উল্টিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে চিকেনগুলোকে ভাজতে হবে, না হলে কিন্তু ভেতর থেকে চিকেনগুলো একদমই সিদ্ধ হবে না। আমি যতবার উল্টিয়ে দিচ্ছি ততবারই কিন্তু তেলটা ব্রাশ করে দিচ্ছি। সামান্য একটু ঢাকনা দিয়ে ঢেকেও দিলাম, এতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পরে ঢাকনাটাকে খুলে দিয়ে আবারও কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। আর তান্দুরি চিকেন কিন্তু একটু বার্ন বার্ন হয়, তো সেভাবে করেই কিন্তু চিকেনগুলোকে ভেজে নিতে হবে। প্রত্যেকটা চিকেন ভাজা হতে প্রায় 15 মিনিটের মতো সময় লাগতে পারে। এটা আসলে চুলার আঁচের উপরে ডিপেন্ড করবে যে কতটুকু সময় লাগবে। তো আমি আবারও একটু তেল ব্রাশ করে দিয়ে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে ভালো করে চিকেনটা সিদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে আমি একটু চিকেনগুলোকে চেক করে নিব। একটা স্টিক দিয়ে এভাবে করে চিকেনের ভিতর ঢুকিয়ে দিলাম, একদম খুব সুন্দরভাবে কিন্তু মাংসটার ভিতর ঢুকে যাচ্ছে আর একদম ক্লিন বের হচ্ছে। তার মানে চিকেন ভেতর থেকে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা এভাবে করে চেক করে দেখতে পারেন। তো এখন যেটা করতে হবে, বাকি যেই চিকেনগুলো সেগুলোও আপনারা সেম প্রসেসে ভেজে নেবেন। তো চিকেনগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি রেস্টুরেন্টের মতো একটা ফ্লেভার দিতে মাঝখানে একটা ফয়েল পেপার বিছিয়ে দিলাম। তার উপরে আমি কাঠ কয়লা দিয়ে দিচ্ছি, জ্বলন্ত কাঠ কয়লা দিচ্ছি। আপনারা যে কোনো স্টিলের বাটির মধ্যেও দিতে পারেন। কাঠ কয়লাটা দিয়ে তার উপরে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ধোঁয়ার সৃষ্টি হবে। আর ঢাকনাটাকে সাথে সাথে লাগিয়ে দিতে হবে যাতে ধোঁয়াটা খুব সুন্দরভাবে ছড়িয়ে যায় চারদিকে। আর এই ফ্লেভারটা অবশ্যই দিতে হবে যদি আপনারা রেস্টুরেন্টের মতো তান্দুরি চিকেনের ফ্লেভার পেতে চান, এমনকি টেস্টও পেতে চান। 5 মিনিটের মতো এভাবে রেখে দিয়েছি, তারপরে হচ্ছে কয়লাটাকে ফেলে দিতে হবে। ব্যাস, হয়ে গেছে রেস্টুরেন্টের বিখ্যাত তান্দুরি চিকেন। বিশ্বাস করেন, আমার কাছে ভাত তরকারি রান্না করার থেকে এই তান্দুরি চিকেন তৈরি করা অনেক বেশি সহজ মনে হয়। আশা করছি আপনাদের কাছেও সহজ লেগেছে। ভালো লাগলে পেজটাকে লাইক ফলো করে সাথে থাকতে পারেন নতুন আরও রেসিপির জন্য। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।